যশোর জেলার মনিরামপুর থানা ভরতপুর গ্রামে বিশাল আকারে একটি গরুর লড়াই খেলা হচ্ছে। আপনারা দেখা গরুর লড়াই দেখার জন্য দেখেন অনেক লোকের ভিড় এবং অনেক লোক এখানে আসছে। আসলে এত লোক আসছে সেটা বলে বোঝানো যাবে না। গরুর লড়াইটি শুরু হয়ে গেছে এবং দেখেন কিভাবে দুইটা গরু সামনাসামনি মারামারি করা শুরু করে দিয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না আসলে গরুটা কেমন মারামারি করছে এবং সম্পূর্ণটাই দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ আমন্ত্রণ রইল। বিশাল বড় দুইটি গরু মারামারি করার জন্য না সামনাসামনি এক জায়গায় হয়েছিল। এখন একটি গরু অন্যদিকে ছুট মেরে চলে যাচ্ছে। আসলে খুব সমস্যা এবং দুইটা গরুই অনেক বড় বড় গরু। আসলে দেখলেই বুঝতে পারছেন আসলে গরু দুইটা অনেক বড় এবং তারা মারামারি করার জন্য উপযোগী আছে। কিন্তু আসলে মাঠের অবস্থা বেশি একটা ভালো না এবং মাঠে এত পরিমাণ কাদা এবং জনমুখী মানুষের এত পরিমাণ চাপ, আসলে গরুরা কি করবে সেটাই বুঝতে পারছে না। একটু গরু বের হয়ে চলে আসছে এবং মানুষ ছোটাছুটি শুরু করে দিয়েছে। আসলে খুবই পরিস্থিতি খারাপ এবং গরুর এবং মাঠের খুবই খারাপ অবস্থা। মানুষের এমন চাপ আসলে মানুষ না দেখতে পেরে দেখেন গাছের উপরে উঠে কিভাবে দেখছে। তাল গাছের উপরে উঠে একটি লোক গাছের উপরে বসে কত মজা করে ভিডিওটি দেখছে। না দেখলে বুঝতেন না আসলে এত মানুষ চাপ এবং দেখার অনেক সমস্যা। আমি অনেক দূর থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি এবং চারিপাশে এত পরিমাণ লোক আর লোক। আসলে বৃষ্টিও হচ্ছে প্রচুর আকারে এবং প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মাথায় দেখেন কিভাবে ছাতা মাথায় দিয়ে মানুষজন এবং ভিজতে ভিজতে কিভাবে গরুর লড়াই খেলা দেখছে এবং চারিপাশে অনেক পানি এবং অনেক পানি বেঁধে গেছে। খুবই খারাপ অবস্থার ভিতরে রয়েছে মানুষজন, তারপরও কেউ কখনো ছাড় দিতে রাজি নাই একটি ভিডিও দেখার জন্য। মানুষ উপযোগী আছে এবং খেলা দেখার জন্য খুবই আগ্রহী এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আছে এখানে এই গরুর লড়াই দেখার জন্য। এত পরিমাণ লোকের চাপ এবং দূর দূরান্ত থেকে খুবই লোক কাটছে। আসলে আমরা চলে আসছি ওখান থেকে প্রচুর পরিমাণ কাদার জন্য। কাদা কাদাতে এমন অবস্থা, আসলে ছোটাছুটি করতে গেলে মনে হচ্ছে একটি লোক পড়ে গিয়েছে ওখানে। পড়ে যাওয়ার কারণে খুবই খারাপ অবস্থা, তার উপর দিয়ে লোক চলে যাচ্ছে, কাদা মেখে ভূতের মতো অবস্থা হয়ে যাচ্ছে। এই ভরতপুর গ্রামটি আসলে নাম মনে রাখবে সবাই যে গরুর লড়াই খেলা হয়েছে এখানে। অনেক জেলার লোক এবং অনেক মানুষ আসছে এখানে দেখতে। আসলে অনেক আমার জীবনে ফার্স্ট টাইম দেখলাম আজকের গরুর লড়াইটি।